একটা গোপন কথা বলি, আপনি হয়তো ভাবছেন ডায়াবেটিস আছে মানে আলু, মিষ্টি কুমড়ো আর মিষ্টি আলু আপনার সবচেয়ে বড় শত্রু। আপনি হয়তো বছরের পর বছর ধরে এগুলোকে ঘৃণা করে চলেছেন, কিন্তু কি হবে যদি বলি আপনার এই ধারণাটা সম্পূর্ণ ভুল? যদি বলি আপনি এই সবজিগুলোও নিশ্চিন্তে খেতে পারবেন আর আপনার সুগার একটুও বাড়বে না। অবিশ্বাস্য মনে হচ্ছে, তাই তো? আজ আমরা এমনই আটটি সবজি নিয়ে কথা বলবো যেগুলো ডায়াবেটিসের জন্য বিপজ্জনক, কিন্তু আমি আপনাকে একটা সিক্রেট ট্রিক শেখাবো যার পর এই সবজিগুলো আপনার বন্ধু হয়ে যাবে। প্রথমেই আমরা সেই সব সবজির মুখোশ খুলে দেব যেগুলো আপনার ব্লাড সুগার লেভেল এক ধাক্কায় আকাশ ছোঁয়া করে দেয়। সবার আগে এই তালিকার সবচেয়ে বড় ভিলেন আলু। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। আলু কিন্তু প্রকৃতিগতভাবে খারাপ নয়। বিষয়টা একটু সহজ করে বলি। আলুর কার্বোহাইড্রেটের প্রায় নব্বই শতাংশই হলো স্টার্চ, যাকে আমরা শ্বেতসার বলি। স্টার্চ যদিও গ্লুকোজের চেয়ে জটিল, আপনার অন্ত্রে এটা সহজেই হজম হয়ে যায়। এই জন্যই স্টার্চ সমৃদ্ধ খাবার হঠাৎ করে ব্লাড সুগার বাড়িয়ে দেয়। কিন্তু মজার ব্যাপার কি জানেন? কাঁচা আলুতে একটা বড় সুবিধা আছে। নব্বই শতাংশ স্টার্চের মধ্যে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ স্টার্চই হলো আরও জটিল আর এস টু শ্রেণীর রেজিস্ট্যান্স স্টার্চ। আপনার শরীর এই স্টার্চ হজম করে গ্লুকোজ তৈরি করতে পারে না। এই জন্যই কাঁচা আলুর গ্লাইসেমিক ইন্ডেক্স খুবই কম। যদি আপনি কাঁচা আলু খেতে পারতেন, আপনার ব্লাড সুগার বাড়ার কোনো ভয়ই থাকতো না। কিন্তু আমরা তো আর কাঁচা আলু খাই না, সিদ্ধ করি বা ভাজি, আর ঠিক তখনই শুরু হয় বিপদ। রান্না করার সময় সেই ম্যাজিক স্টার্চ কমতে কমতে পঞ্চাশ শতাংশ থেকে নেমে মাত্র সাত শতাংশে এসে দাঁড়ায়। ফলে আলুর গ্লাইসেমিক ইন্ডেক্স আশির উপরে চলে যায়, কখনো কখনো একশো দশও ছাড়িয়ে যায়। এখন বুঝতে পারছেন কেন ডাক্তাররা আলু খেতে বারণ করেন? এরপর যে সবজিটি আছে তাকে দেখে বোঝার উপায় নেই যে সে কতটা বিপজ্জনক। দেখতে সুন্দর, খেতেও মিষ্টি। হ্যাঁ, বলছি মিষ্টি কুমড়োর কথা। মিষ্টি কুমড়োতে আলুর মতো সবজি থেকে অনেক কম কার্বোহাইড্রেট থাকে, কিন্তু সমস্যা হলো এর কার্বোহাইড্রেট খুব সহজে ভেঙে ব্লাড সুগার বাড়িয়ে দেয়। এই কারণেই মিষ্টি কুমড়োর গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক সময় চিনির থেকেও বেশি হয়, পঁচাত্তর থেকে আশি শতাংশ পর্যন্ত উঠতে পারে। তাই একে মিষ্টি মনে করে বেশি খেলে এটি আপনার সুগারকে চরম বিপদসীমায় নিয়ে যেতে পারে।
আলুর বদলে মিষ্টি আলু খাও, এই কথাটা আমরা অনেকেই শুনেছি, কিন্তু এটা কি সত্যি? বিষয়টা সহজ করার জন্য আমাদের সামান্য সংখ্যাতত্ত্বের সাহায্য নিতে হবে। পুষ্টি উপাদানের দিকে তাকালে দেখা যায় মিষ্টি আলুতে সাধারণ আলুর চেয়ে পনেরো শতাংশ সুগার কম, ফাইবার তিরিশ শতাংশ বেশি আর গ্লাইসেমিক লোড অর্ধেক। মানে মিষ্টি আলু সত্যিই আলুর চেয়ে কম সুগার বাড়ায়। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, এই কমটা একেবারেই নিরাপদ নয়। একশো গ্রাম সিদ্ধ মিষ্টি আলুর গ্লাইসেমিক লোড হলো আট, মানে এটা আলুর চেয়ে ভালো হলেও অনেক সবজির তুলনায় অনেক খারাপ। চিনি কি দিয়ে তৈরি হয়? আখ। বেশিরভাগ মানুষ এটাই ভাবেন, কিন্তু শুনলে অবাক হবেন, আমেরিকার অর্ধেক চিনি এক বিশেষ ধরনের বিট থেকে তৈরি হয়, আর সারা বিশ্বে কুড়ি শতাংশ চিনি আসে বিট থেকে। কি চমকে গেলেন তো? কাঁচা অবস্থায় বিট কিন্তু দারুণ বন্ধু। এর গ্লাইসেমিক ইন্ডেক্স মাত্র বত্রিশ, কিন্তু রান্না করলে সেই বন্ধু চৌষট্টি গ্লাইসেমিক ইন্ডেক্সের ভিলেনে পরিণত হয়। তাই স্যালাডে কাঁচা বিট ঠিক আছে, কিন্তু রান্না করা বিট খাওয়ার আগে দুবার ভাবুন। আলুর মতোই বিপজ্জনক এই সবজিটি। অনেকে বলেন আলুর বদলে কচু খান। হ্যাঁ, কচুতেও প্রচুর পরিমাণে স্টার্চ থাকলেও আলুর তুলনায় বেশি রেজিস্ট্যান্স স্টার্চ ও ফাইবার থাকে। এই জন্য কচু অবশ্যই আলুর থেকে কম ব্লাড সুগার বাড়ায়। কিন্তু কতটা কম সেটা বুঝতে গ্লাইসেমিক ভ্যালুর সাহায্য নিতে হবে। কচুর গ্লাইসেমিক ইন্ডেক্স আটান্ন থেকে ঊনসত্তর আর গ্লাইসেমিক লোড কুড়ি থেকে চব্বিশ পর্যন্ত উঠতে পারে। তার মানে কচু আলুর চেয়ে ধীরে ব্লাড সুগার বাড়ালেও শেষ পর্যন্ত সুগার বাড়ায়। এই কারণে কচুও কিন্তু একটি বিপজ্জনক সবজি। কচুর পরই যার নাম আসে তা হলো ওল। এর গ্লাইসেমিক ইন্ডেক্সও পঞ্চাশ থেকে ষাটের মধ্যে। একশো গ্রাম ওলের গ্লাইসেমিক লোড পনেরোর কাছাকাছি। মানে ওল আলুর চেয়ে ধীরে ব্লাড সুগার বাড়ালেও মোটের ওপর অনেক বেশি সুগার বাড়ায়। তাই আলুর বদলে ওল খেলেও আপনি বিপদে পড়তে পারেন। এবার আমরা সেই সব সবজি নিয়ে কথা বলবো যেগুলো আপনার সুগার না বাড়ালেও কিডনির জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। পালং শাক। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সুগার কমানোর এক জাদুকরী সবজি হওয়ার পরও যদি আপনার কিডনির সমস্যা থাকে তাহলে পালং শাক আপনার জন্য বিষ হতে পারে। পালং শাকের উচ্চমাত্রার পটাশিয়াম ও অক্সালেট কিডনির পাথর সহ অন্যান্য সমস্যা বাড়িয়ে দিতে পারে। ঢ্যাঁড়সও সুগার কমানোর জন্য অসাধারণ, কিন্তু এর অক্সালেটের কারণে কিডনির রোগীরা সমস্যায় পড়তে পারেন। এছাড়া কচু, ওল ও মিষ্টি আলুতেও বেশি অক্সালেট থাকে, তাই ডায়াবেটিসের সাথে যদি কিডনির সমস্যা থাকে তাহলে এই সবজিগুলো এড়িয়ে চলাটাই বুদ্ধিমানের কাজ। এবার আমি আপনাদের সেই গোপন কৌশলটা বলবো যার সাহায্যে এই বিপজ্জনক সবজিগুলোকেও আপনি নিশ্চিন্তে খেতে পারবেন।
আলু কেন বিপজ্জনক? কারণ রান্না করলে এর রেজিস্ট্যান্স স্টার্চ কমে যায়। কিন্তু একটা সহজ কৌশল আছে। আলুকে লেবুর রস ও ভালো ফ্যাট সহযোগে রান্না করলে আলুর স্টার্চের অনেকটাই যথাক্রমে আর এস ফোর ও আর এস ফাইভ রেজিস্ট্যান্স স্টার্চে পরিণত হয়। এরপর এই রান্না করা আলুর তরকারিকে আপনি যদি ঠান্ডা করে খান, তাহলে আরও বেশি কিছুটা starch R S three resistance স্টার্চে পরিণত হয়। গবেষণায় দেখা গেছে এই কৌশলটি ব্যবহার করে আলুর রেজিস্ট্যান্স স্টার্চ সাত শতাংশ থেকে বেড়ে আঠাশ শতাংশ হতে পারে। ফলে গ্লাইসেমিক ইন্ডেক্স আশি থেকে নেমে পঞ্চান্নর কাছাকাছি চলে আসে। এর সঙ্গে লেবুর রস ও স্বাস্থ্যকর ফ্যাট মিশিয়ে রান্না করুন। আর আলুর তরকারিতে বেশি বেশি বেগুন, ঝিঙে, পটল, ঢেঁড়স মেশান, তাহলেই আলু আপনার ডায়াবেটিসের বন্ধু হয়ে যাবে। এই একই কৌশল মিষ্টি আলু, কচু ও ওলের জন্যও ব্যবহার করতে পারেন। কুমড়ো বা বিটের মতো সবজির কার্বোহাইড্রেট খুবই সরল টাইপের হলেও খুবই কম পরিমাণে থাকে, তাই এগুলো গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি হলেও গ্লাইসেমিক লোড কমই হয়। এগুলো যত ধীরে খাবেন ব্লাড সুগার বাড়ার সম্ভাবনা ততই কমে যাবে। এদের একা খাবেন না, এগুলোর সাথে ডাল, ডিম, মাছের মতো প্রোটিন সমৃদ্ধ খাবার, শাক, বেগুনের মতো ফাইবার সমৃদ্ধ সবজি মিশিয়ে খান, তাহলে ব্লাড সুগার বাড়ার কোনো ভয় নেই। পালং ও ঢ্যাঁড়সের মতো সবজির অক্সালেটের প্রভাব কমাতে ছোট মাছ, ডাল, বাদামের মতো ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার বা লেবুর মতো সাইট্রিক অ্যাসিড সমৃদ্ধ ফল খান, তাহলে অক্সালেটের প্রভাব কমে যাবে। দেখলেন তো ডায়াবেটিসের জন্য বিপজ্জনক সবজিগুলোকে কিভাবে নিরাপদে খাওয়া যায়? আলু, মিষ্টি আলু, ওল, কচু নিয়ম মেনে নিরাপদে খাওয়া যায়। কুমড়ো বিট নিয়েও ভয় আছে, কিন্তু সেটাও খুব সহজে দূর করা যায়। আর পালং, ঢ্যাঁড়স সুগার কমানোর জন্য দারুণ, যদি আপনার কিডনির সমস্যা না থাকে। তাহলে আর ভয় কিসের? এই কৌশলগুলো কাজে লাগান আর ডায়াবেটিসকে বিদায় বলুন। আজ আমরা বিপজ্জনক সবজি নিয়ে জানলাম, এরপর বিপজ্জনক ফল নিয়ে জানতে চান? ডেসক্রিপশানে দেখুন। আর কিছু জানার থাকলে কমেন্টে লিখুন। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন।